نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات، الله بما تعملون خبير. صدق الله العظيم. যাবতীয় উপাসনা, আরাধনা, সমুদায় প্রশংসা সেই বিশ্ব নিয়ন্তার প্রতি নিবেদিত হোক, যিনি মহিয়ান, গরিয়ান, সর্বশক্তিমান, অনন্ত অসীম দয়ালু ও কৃপাবান। সমস্ত সৃষ্টিজীব যার করে গুণগান, যার বিনা অনুমতিতে চন্দ্র, সূর্য ও তারকারাজি উদিত হয় না, অস্ত যায় না। ভক্তি ও ভালোবাসার সহিত করি তার প্রশংসা, হামদ ও সুজুদ। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপর শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সেই মহামানবের প্রতি, যিনি আগমন করেছিলেন বিশ্ববাসীর করুণা হয়ে ভ্রান্ত পথিকের পথের দিশারি রূপে, যার উপাধি ছিল আল আমিন, সাদিক, আমানতদার, সত্যবাদী। সেই বিশ্ব নবীর শানে বলি দরুদ ও সালাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধায় সম্মিলিত ওলামায়ে কেরাম ও শিক্ষক মণ্ডলী এবং দূর দূরান্ত থেকে আসা অতিথিবৃন্দকে জানাই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়া, যিনি আমাকে আপনাদের সম্মুখে দ্বীনের গুরুত্ব, মক্তবের গুরুত্বের প্রতি কিছু আলোকপাত করার তৌফিক দান করেছেন। মানুষের সঠিক রাস্তা দেখানোর জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন, কোরআন নাজিল করলেন। আল্লাহ তাআলা কোরআন আমাদের জন্য হেদায়েত স্বরূপ পাঠালেন। মানুষের ভূমিষ্ঠ হওয়া থেকে মৃত্যু পর্যন্ত সঠিক দিশা মজুদ আছে, যাকে আল্লাহ তাআলা 1450 বছর থেকে হেফাজত রেখেছেন এবং কিয়ামত পর্যন্ত হেফাজত রাখবেন। কুরআন শরীফে এইভাবে হেফাজত রাখার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। অর্থাৎ আমি কোরআনকে বোঝার জন্য সহজ করে দিয়েছি, অতএব কোনো চিন্তাশীল আছে কি? বড় দুঃখের সাথে বলতে হয়, আমাদের মধ্যে কোরআন হাদিসের জ্ঞান না থাকার কারণে আমাদের আমল করা মুশকিল হয়ে পড়েছে। হাদিস শরীফে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আদ-দীনু ইউসরুন, অর্থাৎ দ্বীন ইসলাম ধর্ম খুব সহজ। যখন দ্বীন ইসলাম খুব সহজ, তখন দ্বীনের জ্ঞান অর্জন করা, দ্বীনের প্রতি চিন্তা ফিকর করা ও দ্বীনের উপর আমল করাও সহজ। আফসোস, আমরা দ্বীনের জ্ঞানের প্রতি ধ্যান না দেওয়ার কারণে আজ আমাদের এই অবস্থা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তালাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিম, অর্থাৎ ইলমে দ্বীন অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আমাদের কাছে যদি দ্বীনের জ্ঞান না থাকে তাহলে আমাদের আমল করা মুশকিল হয়ে পড়বে। আমরা দেখি দুনিয়াবি জ্ঞান অর্জন করার ক্ষেত্রে ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং উকিল তৈরি করার চিন্তা থাকে। তার অভিভাবক তাকে 4 বছর বয়সে স্কুলে ভর্তি করিয়ে দেয়। সেই বাচ্চা ছোটবেলা থেকে স্কুল এবং কলেজে 20-22 বছর পড়ার পর ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং উকিল তৈরি হয়। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আপনারা বুঝতে পারলেন আমাদের বাচ্চাদের দিনদার তৈরি করতে চাইলে তাদের ছোটবেলা থেকে দিনের জ্ঞান দেওয়া অপরিহার্য। আপনি যদি আজ থেকে চিন্তা করেন তাহলে খুবই ভালো হবে। আর যদি আপনারা আপনাদের বাচ্চাদেরকে ছোটবেলা থেকে দিনের জ্ঞান না দেন তাহলে আজ এই মহলে শয়তান পথভ্রষ্ট করার জন্য হাজারো রাস্তা তৈরি করে রেখেছে। আমাদের কাছে যদি দিনের জ্ঞান থাকে তাহলে আমরা শয়তানের ধোকাতে বাঁচতে পারবো। আর যদি আমাদের কাছে দিনের জ্ঞান না থাকে তাহলে শয়তানের ধোকায় পা দিয়ে দুনিয়া আখিরাতে বরবাদ হয়ে যাব। দুনিয়া ও আখিরাতে কামিয়াবি হাসিল করতে গেলে দিনের জ্ঞানকে জরুরি মানতে হবে, দিনের জ্ঞানকে আমাদের প্রচার করতে হবে। বাচ্চাদের মধ্যে, বড়দের মধ্যে, যুবকদের মধ্যে, মহিলাদের মধ্যে দিনের জ্ঞানকে জরুরি মানতে হবে। দিনের জ্ঞান ছাড়া মুসলমান কখনো মুসলমান হতে পারে না। তাই তো কবি বলেছে, শিক্ষা করো বিশ্ববাসী, শিক্ষা ছাড়া নাই গো গতি, শিক্ষা পারে আনতে তোমার উভয়কালের উন্নতি। আলোকবিহীন চেরাগ যেমন নাইকো তার কোনো গতি, শিক্ষাবিহীন মানবের তেমন নাইকো তার কোনো উন্নতি। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই কথা নির্দেশ দিয়েছেন যে আল্লাহর নিকট এই প্রার্থনা করবে যে হে আমার প্রভু, আমার ইলমকে বাড়িয়ে দিন, কারণ ইলমই একমাত্র মাধ্যম যে বান্দাকে আল্লাহর সাথে পরিচয় করিয়ে দেয়। ইলমই খোদাভীতি বাড়ায়। ইলম এমন একটি জ্যোতি যার দ্বারা মূর্খতার অন্ধকার দূর হয়ে যায়। ইলম এমন এক নিষ্ঠ বন্ধু যে কোনোদিন ধোঁকা দেয় না, বরং তা মানুষের সংরক্ষণ করে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, প্রকৃতপক্ষে আলেমরাই আল্লাহকে ভয় করে। ইলমের দ্বারা মানুষের আমল সঠিক ও গ্রহণযোগ্য হয়। আলিম ও জাহিল, জ্ঞানী ও মূর্খ কখনো সমান হতে পারে না। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন আলিম 1000 জাহিল ইবাদতকারী হতে উত্তম। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, ইসলামের যে 5টি স্তম্ভ আছে, কালিমা, নামাজ, রোজা, হজ ও যাকাত। আমাদের কাছে যদি এর সঠিক জ্ঞান থাকে তাহলে আমরা কালিমাকে সঠিকভাবে জেনে বুঝে আমল করতে পারবো, কালিমাকে প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিতে পারবো।
আমাদের কাছে দ্বীনের সঠিক জ্ঞান থাকে তাহলে আমরা নামাজকে সঠিকভাবে জেনে বুঝে আমল করতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, ওয়া আকিমুস সালাহ, অর্থাৎ তোমরা নামাজ কায়েম করো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে একবার নয়, দুইবার নয়, 82 বার নামাজের নির্দেশ দিয়েছেন। ইসলাম ধর্মের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। আমাদের কাছে দ্বীনের জ্ঞান থাকে তাহলে আমরা রোজা কিভাবে রাখা দরকার জেনে আমল করতে পারবো। হজ কখন ফরজ হয়, কত টাকা থাকলে হজ ফরজ হবে, যাকাত কিভাবে আদায় করতে হয়, কত টাকা থাকলে যাকাত ফরজ হবে, কত টাকায় কতটা পরিমাণ যাকাত আদায় করা দরকার, এই সমস্ত জিনিস আমরা দ্বীনের জ্ঞানের মাধ্যমে জানতে পারবো। ইলমে দ্বীন অর্জনকারী ব্যক্তির ওপর অনেক ফজিলত আছে, এমনকি ফেরেশতা ইলমে দ্বীন অর্জনকারীর ওপর নিজের পা বিছিয়ে দেয়। আসমান ও জমিনের সমস্ত সৃষ্টিজীব, এমনকি সমুদ্রের মাছ মাগফিরাতের দোয়া করতে থাকে। দ্বীনের একটা জ্ঞান অর্জন করা হাজার রাকাত নফল নামাজ পড়ার থেকে উত্তম। দ্বীনের জ্ঞান অর্জন করতে করতে যদি মৌত চলে আসে, ইলমে দ্বীন অর্জনকারী এবং পয়গম্বরদের মধ্যে সেফ নবাদের পার্থক্য। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আজ প্রতিটি জায়গায় মুনাজ্জাম মক্তবকে আম করা হয়েছে, যেখানে সহিহ তালিম দেওয়া হচ্ছে। এই মুনাজ্জাম মক্তব সিলেবাসের মধ্যে পাঁচটি বিষয় আছে: কুরআন, হাদিস, আকাইদ ও মাসাইল, ইসলামী তারবিয়াত, ভাষা। এই পাঁচটি বিষয়ের মধ্যে 14টি মৌলিক জ্ঞান আছে। কুরআনের ভিতরে নাজারে কুরআন ও হিফজে সূরা, হাদিসের ভিতরে দোয়া ও সুন্নাত ও হিফজে হাদিস, আকাইদ ও মাসাইলের ভিতরে আকাইদ, নামাজ, আসমা হুসনা ও মাসাইল, ইসলামী তারবিয়াতের ভিতরে ইসলামী জ্ঞান, বক্তৃতা ও দোয়া, সিরাত ও নৈতিক শিক্ষা, ভাষার মধ্যে আরবি ও উর্দু। এই 14টি বিষয় দ্বীনিয়াতে পড়ানো শেখানোর সাথে সাথে ডায়েরির মাধ্যমে নামাজের চার্ট ও আমলের চার্ট, নামাজ শেখানোর পাশাপাশি 5 ওয়াক্ত নামাজ পাবন্দির সাথে পড়ার সাথে সাথে জুম্মার নামাজ, জানাজার নামাজ, ঈদের নামাজ পড়ানোর যোগ্যতা তৈরি হয়। শুধু তাই নয়, আদব, আখলাক, চরিত্র ব্যবহার, আব্বা মায়ের সম্মান, খিদমত, গুরুজনদের সম্মান, বড়দের সম্মান, ছোটদের স্নেহ ভালোবাসা শিক্ষা পায়। মুনাজ্জাম মক্তব পড়ার মাধ্যমে প্রতিটি গ্রামের বাচ্চারা পরিপূর্ণভাবে দ্বীনের জ্ঞান অর্জন করতে পারছে। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আমিও এই মুনাজ্জাম মক্তবে পড়াশোনা করি। আমি এই মুনাজ্জাম মক্তবে আসার পর আমার মনে হয় এ তো দুনিয়ার প্রতিটি জায়গায় হওয়া দরকার, প্রতিটি গ্রামে হওয়া দরকার, প্রতিটি শহরে হওয়া দরকার, প্রতিটি মসজিদে হওয়া দরকার। আফসোস, আজ আমরা দুনিয়াবি মায়ার জালে পড়ে এই কীর্তি জিনিস থেকে নিজেরাও দূরে আছি, আমাদের বাচ্চাদেরও দূরে রেখেছি। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আমার জান আমার আব্বা মায়ের প্রতি কুরবানি হোক। ওনারা এই মুনাজ্জাম মক্তবকে যখন দেখলো এবং আমাকে ভর্তি করে দিল, আজ আমি খুবই খুশি। আমি দিনের অনেক কিছু জ্ঞান অর্জন করতে পেরেছি। আমিও চাইছি যে আমার মতো প্রতিটি গ্রামের যেসব ছোট ছোট ভাই বোনেরা আছে, সকলে স্কুলের সাথে সাথে 1 ঘন্টা 15 মিনিট দিয়ে দিনের জ্ঞান অর্জন করে দুনিয়া আখিরাতে কামিয়াবি হাসিল করে। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।